আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। অস্বাস্থ্যকর পরিবেশে খাদ্যপণ্য প্রস্তুতসহ নানা অব্যবস্থাপনার দায় ব্রাহ্মণবাড়িয়ায় হ্যালো বেকারকে দুই লাখ টাকা জরিমানা। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর অস্বাস্থ্যকর পরিবেশে খাদ্যপণ্য প্রস্তুতসহ নানা অব্যবস্থাপনার দায় হ্যালো বেকারকে দুই লাখ টাকা জরিমানা করেছে। বুধবার নয়ই এপ্রিল দুপুরে একটার দিকে জেলা শহরের দাত্তিয়ারা ও আপদা গেট এলাকার হ্যালো বেকারির কারখানায় অভিযান পরিচালনা করে এই জরিমানা করা হয়। ব্রাহ্মণবাড়িয়া ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সরকারি পরিচালক ইফতেখার আলম রিজভী এই তথ্য জানান। তিনি জানান, দুপুরে গোপন সংবাদের ভিত্তিতে দাত্তিয়ারা হ্যালো বেকারির কারখানায় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর, নিরাপদ খাদ্য সংস্থা এবং র‍্যাব নয় যৌথভাবে অভিযান পরিচালনা করে। অভিযানে দেখা যায়, হ্যালো বেকারির কারখানায় কর্মচারীদের মাথায় টুপি ও অ্যাপ্রন নেই, যত্রতত্র ময়লা ছড়ানো, খালি গায়ে কাজ করা, ফ্রিজে বাসি মিষ্টির সংরক্ষণ এবং অন্যান্য পণ্য একসাথে রাখা, ডিম ভাঙ্গা ও নষ্ট ডিম যত্রতত্র পড়ে থাকা, ফ্রিজে মেয়াদহীন খাদ্যপণ্য সংরক্ষণ, মিষ্টি তৈরির স্থান অস্বাস্থ্যকর এবং মিষ্টি খোলা অবস্থায় অস্বাস্থ্যকর পরিবেশে সংরক্ষণ করা হয়েছে, যেখানে মাছি পড়ে থাকতে দেখা গেছে। এরপর ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয় এর বিভিন্ন ধারায় হ্যালো বেকারকে দুই লাখ টাকা জরিমানা করা হয়। তিনি আরও জানান, এই অপরাধগুলো সংশোধন করার জন্য হ্যালো বেকারকে বিশ এপ্রিলের মধ্যে সময় দেওয়া হয়েছে। বিশ এপ্রিলের মধ্যে যদি অপরাধগুলো সংশোধন না করা হয়, তবে পরবর্তীতে কারখানা সিল করে দেওয়া হবে। জনস্বার্থে অভিযান অব্যাহত থাকবে। এ সময় জেলা নিরাপদ খাদ্য কর্মকর্তা বশির আহমেদ এবং র‍্যাব নয় এর কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
আমরা এখানে শহরের যেই সদর অবস্থিত হ্যালো বেকারি, আজকে বেকারিতে আমরা অভিযান করেছি। আমরা যেটা দেখতে পেরেছি যে তাদের কোনো সুনির্দিষ্ট ড্রেস কোড ছিল না, অর্থাৎ তাদের কোনো টুপি ছিল না মাথায়, হাতে গ্লাভস ছিল না এবং তাদের কোনো আলাদা ড্রেস ছিল না। তারা খালি গায়ে কাজ করছিল, তো যার কারণে তাদের গায়ের ঘাম খাবারে পড়ছিল, মানে পড়ার সুযোগ রয়েছে এবং পড়ছিল। এখানে কোনো বদ্ধ ডাস্টবিন ছিল না, তাদের যত্রতত্র ময়লা পড়া ছিল। তাদের যেই রুমটাতে যে পর্যাপ্ত সংখ্যক যে আলো বাতাস চলাচলের যে ব্যবস্থা করবে সেই ব্যবস্থাটা এখানে ছিল না। এবং ফ্রিজে আমরা বাসি মিষ্টি পেয়েছি এবং তার সাথে মিষ্টির সাথে অন্যান্য যে পণ্য প্যাকেটজাত অন্যান্য বাজার থেকে সরাসরি সংগৃহীত যে পণ্যসমূহ ছিল তা একসাথে রাখা হয়েছে। তো আসলে এটা রাখতে পারবে না, ফ্রিজে শুধু মিষ্টি বা মিষ্টি জাতীয় দ্রব্য একসাথে রাখতে হবে এবং বাজার থেকে যে অন্যান্য পণ্যগুলো কিনবে তা ইয়া করতে হবে। তারা পচা এবং নষ্ট ডিম এখানে সংরক্ষণ করছিল, যেখানে প্রচুর মাছির উপদ্রব হচ্ছিল এটার কারণে। এবং ফ্রিজের ভিতরে আমরা মেয়াদবিহীন কিছু পণ্য পাই, যেগুলোর গায়ে আসলে এটা কতদিনের বা কি কবে প্রস্তুত হয়েছিল এই বিষয়টা আমরা নিশ্চিত হতে পারেনি। এবং মিষ্টি বানানোর যে জায়গাটা ছিল এটা অত্যন্ত অস্বাস্থ্যকর প্রক্রিয়ায় তারা মিষ্টি বানাচ্ছিল এবং এই মিষ্টির গায়ে বানানো মিষ্টিতে এখানে মাছি পড়েছিল, মিষ্টি বানানো যে মিষ্টি বা ছানা এগুলো খোলা অবস্থায় ছিল। তো বিষয়গুলো আসলে যে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী এগুলো তো অপরাধ। তো আজকে আমরা সেই এই অপরাধ সমূহ আমলে নিয়েছি, আমলে নিয়ে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী এই প্রতিষ্ঠানটিকে আমরা দুই লক্ষ টাকা অর্থদণ্ড প্রদান করেছি এবং তাদেরকে আমরা আগামী বিশ তারিখ পর্যন্ত এই বিষয়টি সংশোধন হওয়ার সুযোগ দিয়েছি এবং বিশ তারিখের পরে আমাদের যেই নিয়মিত পর্যবেক্ষণ এবং আমাদের যে নিরাপদ খাদ্য অফিস রয়েছে তারাও এটা নিয়মিত তারা এই বিষয়টি পর্যবেক্ষণ করবে। এর পরবর্তী সময় যদি তাদের একই বিষয়ে পুনরাবৃত্তি ঘটে তাহলে এটি সিলগালা করে দেওয়া সহ আইনের যে কঠিন ব্যবস্থা রয়েছে সর্বোচ্চ ব্যবস্থা আমরা জনস্বার্থে গ্রহণ করব।
Brahmanbaria twenty four dot news.